আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা ওয়া কাযালিকাল ইয়াওমা আলাইকা তুনসা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত আজকের কর্মী পরিচিতি সভার সম্মানিত জোন পরিচালক জনাব সামিউল ভাই এবং আরও দায়িত্বশীল ভাইয়েরা এবং কর্মী সুধী শুভানুকাঙ্ক্ষী দিনদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতটি আমি তেলাওয়াত করেছি, সেখান থেকে কিছু আলোকপাত করে আমি শেষ করবো ইনশাআল্লাহ। সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমার রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরো, একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না, তোমরা দলে উপদলে ভাগ হয়ে যেও না। তোমরা ছিলে জাহান্নামের অগ্নিকুণ্ডের কিনারে দাঁড়িয়ে, সেখান থেকে মহান আল্লাহ তাআলা তোমাদেরকে বাঁচিয়ে নিয়ে এসেছেন। তোমরা একে অপরের শত্রু হিসাবে ছিলে, সেখান থেকে আল্লাহ তাআলা তোমাদের হৃদয়গুলোকে জুড়ে দিয়েছেন, ফলে তোমরা একে অপরের ভাই ভাই হয়ে গিয়েছো। ইসলামী আন্দোলনে যারা আমরা কর্মী আছি সকলে একে অপরের ভাই কি ভাই না? যদি আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুল্লু মুসলিম ইখওয়ান, যে সমস্ত মুসলিম কি ভাই ভাই। যদি আমরা সকল মুসলিমকে ভাই ভাই মনে করি, তাহলে না আমরা একজন একে অপরের সাথে গলায় গলায় মিলে একে একসাথে ঐক্যবদ্ধভাবে বসবাস করতে পারবো, ঠিক কি না? আর যদি একে অপরকে ভাই ভাই মনে না করি, ব্যক্তি স্বার্থে কাজ করি, নিজের স্বার্থের জন্য কাজ করি, একজন অপরের ভাই হতে পারবো? পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি কেউ সংগঠন থেকে জামাতবদ্ধভাবে জীবন যাপনের থেকে এক চুল পরিমাণ সরে যায়, সেই ইসলামের রজ্জুকে তার গলা থেকে নামিয়ে ফেললো। জামাত মানে কি? সংগঠন, ঠিক না? জামাতের বাংলা কি? সংগঠন। তো সংগঠন থেকে যদি কেউ এক চুল পরিমাণ সরে যায়, সে কি ইসলামের রজ্জু তার গলা থেকে নামিয়ে ফেলবে? এত বড় ভয়ঙ্কর কাজ কি আমরা করতে পারবো ইনশাআল্লাহ? পারবো? তাহলে কি করতে হবে আমাদেরকে? সংঘবদ্ধভাবে জীবনযাপন করতে হবে, ঠিক না? সংঘবদ্ধভাবে জীবনযাপন করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস আছে, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি এক পা এক পাল মেষ একসাথে এক জায়গায় ঐক্যবদ্ধভাবে থাকে, সেখান থেকে যদি একটি শক্তিশালী বাঘ নেকড়ে যদি তাকে একটি ওখান থেকে মেষ ধরে নিয়ে আসার জন্য চেষ্টা করে, তারা অনেক বেগ পেতে হবে না? হ্যাঁ। আর যদি একটা ল্যাংড়া ক্ষুধার্ত দুর্বল একটা বাঘ থাকে আর একটা শক্তিশালী মেষ থাকে, তাহলে ওটাকে ধরে খাইতে কি সময় লাগবে? লাগবে না। অতএব মুমিনরা যখন নাকি সমাজ ঐক্যবদ্ধভাবে থাকবে, সমাজে যখন ঐক্যবদ্ধভাবে তারা বিচরণ করবে, তখন এই সমাজে কোনো পাপিষ্ঠ বা কোনো অপকর্ম এই সমাজে আর হবে না, ঠিক না? এবং মুমিনের তার ইমান টিকিয়ে রাখতে সে তার সে সক্ষম হবে, সহায়ক ভূমিকা পালন করবে। আর যখন নাকি সে একাকী হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে, জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন কি হবে? শয়তানের ওয়াসওয়াসায় ধোকার মধ্যে পড়ার সম্ভাবনা থাকবে, ঠিক না? সেই জন্য দেখেন আমরা যখন নাকি মসজিদে নামাজে দাঁড়াই, তখন আমাদের ইমাম সাহেব কি বলে? যে গায়ে গায়ে মিলে দাঁড়ান, সামনের জায়গা পূরণ করেন, বলে কি বলে না? যখন নাকি আমাদের যে একটা ওয়াজ মাহফিল হয়, তখন আমাদের আলেম ওলামারা বলে না যে গায়ে গায়ে একটু মিলে দাঁড়ান, চেপে চেপে বসেন, বলে কি বলে না? কারণ কি, যেখানে ফাঁক থাকবে সেখানে শয়তান প্রবেশ করে, ঠিক না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন না, জামাতে নামাজ পড়ার সময় আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে দাঁড়াই, আরেক ভাইয়ের সামনে এমন এক পরিমাণ জায়গা রাখি যে আরেকজন যে ঢুকে দাঁড়াইতে পারবো, এত জায়গা রাখি। এটা কি ঠিক? এটা কিন্তু গত করোনার পর থেকে শুরু হয়েছে। গত করোনার পরে আগে কিন্তু অনেকেই গায়ে গায়ে মিলা দাঁড়াইতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি জামাতবদ্ধ হয়ে নামাজ পড়তেন, একে অপরের সাথে যখন নাকি এই এই ইসের সাথে লাইক লাগতে লাগতে দেখা যাচ্ছে যে জামা কাপড় কি হতো, ক্ষয় হয়ে যেত, ছিঁড়ে যেত গা। আর আমরা এখন কি করি, একজনের কাছ থেকে আর যত দূরত্বে দাঁড়াইতে পারি, তার মানে এটা কি আমাদের নামাজ কিন্তু এখানে হবে না। আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে, যখন আমরা জামাতের বদ্ধভাবে নামাজ পড়বো তখন কি গায়ে গায়ে মিলে দাঁড়াবো একসাথে সাথে ঐক্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নামাজে বাঁকা হয়ে দাঁড়ালো আল্লাহ রাসূল তার অন্তরকে, আল্লাহ আল্লাহ তাআলা তার অন্তরকে বাঁকা করে দিবে। ভয়ঙ্কর কথা না? নামাজে যদি আমরা সুন্দরভাবে না দাঁড়াই তাহলে আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, যদি সে নামাজে যে বাঁকা হয়ে দাঁড়াবে তার অন্তর আল্লাহ তাআলা বাঁকা করে দিবে। চিন্তা করা যায়? এটা কিন্তু এক সমস্ত ছোটখাটো হাদিস হলেও কিন্তু এগুলো অনেক ইম্পর্টেন্ট হাদিস, এগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় হাদিস, এগুলো কিন্তু আমাদের জানা দরকার। দরকার আছে কি নাই? এগুলো আমাদের জানা দরকার। তো আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো। আল্লাহ তাআলা কি বলছেন? ঐক্যবদ্ধভাবে থাকার কথা। আজকে যদি আমাদের একে অপরকে এক ভাই আরেক ভাইকে না চিনি, দেখা যায় আমরা রাস্তাতে হাঁটবো, একজন আরেকজনের সাথে বাড়ি খাবো, কইতে পারবো না কেরা, ঠিক না? বলতে পারবো? আর যদি আমাদের পরিচিত থাকে তাহলে রাস্তায় হাঁটলে কি দুই যে আমাদের ভাই যায়, ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন, ঠিক না? হাত মিলাবে, সুখ দুঃখের কথা বলবে, ঠিক না? এক ভাই একটা রাস্তা বিপদে পড়ছে কিন্তু আমরা চিনি না, অথচ সে আমাদের ভাই। সে একটা তারকে একজন মানুষ ভাইয়ের যদি বিপদে পড়ে তার বিপদে আগে যেতে হবে না আমাদেরকে?
যদি সে আমরা না চিনি না জানি, তাহলে কি তাদের বিপদে আমরা আগে আগে যেতে পারবো? ইসলামী আন্দোলনের সময় আন্দোলনের কর্মীরা এক ভাই নিজের স্বার্থের জন্য আরেক ভাইকে কি ফেলে রেখে যেতে পারে? আপনি গত পাঁচই আগস্টে দেখেন, যেখানে যে সিপাহী আপনি ফেসিস্ট সরকার হাসিনাকে দূর বিদায় করার সময় যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের সময় অনেক সময় আপনি নজির স্থাপন করছে। দেখেন গুলি করছে, এক ভাই গুলি করছে, তাকে সে মৃত্যু সজ্জায় আরো মুহুর্মুহু গুলি আসতেছে, কিন্তু নিজে মরে যাবে না বাঁচবে সেই কিন্তু সে চিন্তা করতেছে না, আরেক বাইরে রেখে সে যাবে না, সে তাকে ধরে ধরে হেসড়ে হেসড়ে নিয়ে যেতেছে। এরকম ভিডিও আমরা দেখছি না? দেখছি। তাহলে ইসলামী আন্দোলনের কর্মীরা হচ্ছে এরকম আপনাকে সীসা ঢালা প্রাচীরের মতো প্রাচীর গর্ব ঐক্যবদ্ধ হবে। এই সমাজ থেকে যত রকমের অত্যাচার অনাচার আছে, জুলুম, নির্যাতন, নিষ্কাশন, সুদ, ঘুষ, দুর্নীতি, যত রকমের অপবাদ অপকর্ম আছে, সমস্ত কিছুকে সেখান থেকে উৎখাত দিকের দিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করাই হচ্ছে আমাদের একমাত্র দায়িত্ব কর্তব্য, ঠিক না? আমরা সেই জন্যই কাজ করি, নাকি আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ আছে? এর মাধ্যমে আল্লাহ তাআলার স্বার্থ, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে আমরা জান্নাত পেতে চাই, ঠিক না? কারণ এই সমাজের সমস্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের দায়িত্ব নিয়েছিলেন না? আল্লাহ রাসূল সমাজ এই সমাজের সমাজকে আল্লাহ রাসূল যেই জাহিলিয়াতের যুগে যে অধিষ্ঠিত হয়েছিলেন, যেই জমাতে এমন কোনো অপরাধ অপকর্ম নাই যে অপকর্ম সেখানে হইতো না, ঠিক না? জাহেলিয়াতের যুগে এক সময় জাহেলিয়াতের যুগ কেন বলতো? যে অন্ধকার যুগ। অন্ধকার যুগ মানুষ এমন তাদের মন মানসিকতা তৈরি হয়েছে যে নিজের স্বার্থের জন্য নিজের স্ত্রীকে হত্যা করে, নিজের স্বার্থের জন্য নিজের স্বামীকে হত্যা হত্যা করে, নিজের স্ত্রীর জন্য স্বার্থের জন্য নিজের সন্তান আপন সন্তানকে হত্যা করছে, ঠিক না? সুদ ঘুষ দুর্নীতিতে সমাজ ছেয়ে গেছে, অন্যায় অবিচার ব্যভিচারে সমাজ ছেয়ে গেছে। এরকম একটা সমাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিষ্ঠিত হয়ে সেই সমাজকে, সেই সমাজের দায়িত্ব নিয়ে সেই সমাজকে আলোকিত করেছিলেন কি করেছিলেন না? সেখানে দিন কি কায়েম হয়েছিল কি হয়েছিল না? সেই দিন কায়েম হওয়ার কারণেই ইসলামটি সেইখানে সেই সময় আসার কারণে সেই একটি জাহিলিয়াতের যুগ, অন্ধকার যুগকে একটা আলোকিত যুগে পরিণত করেছিলেন। সেই প্রিয় ভাইয়েরা, যদি আমরা সেই কোরআনের ঝান্ডা হাতে নিতে পারি, যে কোরআনের মাধ্যমে সে যে সমাজকে আলোকিত করেছিলেন, সেই কোরআনকে যদি আমরা আবার সেই সমাজে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে এই সমাজের ভিতর যত রকমের অপরাধ অপকর্ম দেখেন সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ সাফ হয়ে যাবে। আর যদি সে কোরআনকে আমরা এই সমাজে বাস্তবায়ন করতে না পারি, কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করতে না পারি, যতই আমরা মুখে চিল্লাচিল্লি করি, ওয়াজ করতে করতে আমরা রক্তবমি করবো, সারা রাত ওয়াজ করবো। ওই যে হাবিবুর রহমান যুক্তিবাদীর একটা ওয়াজ শুনছিলাম আজ থেকে মানে বিশ পঁচিশ বছর আগে, হুজুর ওয়াজ করেন, হুজুর ওয়াজ করেন, সারা রাত করেন, কিন্তু নামাজের কথা কইেন না, নামাজ করতে কিন্তু টেস্ট লাগে না।
এরকম শুনছিলেন কিনা অনেকে? শুধু নামাজের কথা কেন না, ওয়াজ করার কথা কেন, সারা রাত ওয়াজ শুনবো। তো ওরকম ওয়াজ করতে করতে ওয়াজ শুনি আর যদি ওয়াজ করি, কিন্তু এই ওয়াজে কাজ হবে না যতক্ষণ পর্যন্ত আমরা এই সমাজের দায়িত্ব না নেব। আমরা যদি এই সমাজের দায়িত্ব না নেই, এই সমাজকে যদি কোরআন দিয়ে প্রতিষ্ঠিত না করি, তাহলে সেখানে শয়তানের রাজত্ব কায়েম হবে। কারণ আমাদের, আমরা যখন চলে আসবো তখন এই যে একটা ফাঁকা তৈরি হবে, ফাঁকা তৈরি হবে না, এটা শূন্যস্থান তৈরি হবে না, এই শূন্যস্থানে কাউকে না কাউকে তার দায়িত্ব নিতে হবে। আজকে যদি আমাদের মাধ্যমে আইন আদালতগুলো আমাদের ইসলামিক যারা চিন্তাবিদরা, ইসলামিক যারা গবেষক, ইসলামিক স্কলাররা যদি আজকে আমাদের বিচারপতি হয়, তাহলে বিচারকেরা সেখানে কি ন্যায় বিচার ছাড়া অন্য কিছু আশা করা যায়? ঘুষ খাইয়া কি একজনকে ফাঁসির আসামিকে দণ্ড থেকে মুক্ত মকুব করে দিবে? কিন্তু এখন কি দেয় কি দেয় না? ফাঁসির আসামিকে আমাদের রাষ্ট্রপতি তাদেরকে কি করে যে তার বিশেষ ক্ষমতা বলে তাকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, আছে না এরকম হচ্ছে না? কিন্তু সেই সিস্টেম যদি কোরআন প্রতিষ্ঠিত হতো, আমাদের রাষ্ট্রের ভিতরে যদি কোরআন থাকতো, পার্লামেন্টে যদি কোরআন থাকতো, কোরআন দিয়ে যদি আমাদের বিচার ফয়সালা হতো, কোরআন দিয়ে যদি আমাদের ব্যাংক বিমা যদি পরিচালিত হতো, তাহলে সুদের আমাদের সুদী ব্যাংক থাকতো? থাকতো না। অতএব আমরা এই সমাজের প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে কোরআনকে পৌঁছে দিতে চাই, ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়াতে আসছেন যে কোরআন নিয়ে, তারপরে কি আর কোনো নবী আসবে? নবীর কাজগুলা কাদের উপর রেখে গেছে? আমাদের উপর রেখে গেছে না? আমাদের উপর যেহেতু রেখে গেছে, সেই দায়িত্ব তো আমাদের। আল্লাহ রাসূল যেভাবে রাষ্ট্র পরিচালনা করছে সেভাবে আমাদের রাষ্ট্র পরিচালনা করা আমাদের জন্য ফরজ, কি না? ঠিক কি না? যেভাবে তো ওই সময় অর্থনীতি পরিচালিত হয়েছে, ওইভাবে অর্থনীতি পরিচালনা করা আমাদের জন্য সুন্নাহ, আল্লাহ রাসূলের সুন্নাহ এবং কি ফরজ, ঠিক না? যেভাবে ওই সময় বিচার ফয়সালা হয়েছে ওইভাবে বিচার ফয়সালা পরিচালনা করা হচ্ছে আমাদের জন্য ফরজ ইবাদত। ওই সময় যেভাবে রাষ্ট্র পরিচালনা করছে আল্লাহ রাসূল, সেইভাবে রাষ্ট্র পরিচালনা করা আমাদের জন্য কি ফরজ? ফরজ কি না? আল্লাহ রাসূল যেভাবে তার পরিবার পরিচালনা করছে সেইভাবে পরিচালনা করে পরিচালনা করা আমাদের জন্য ফরজ, ফরজ কিনা? আল্লাহ রাসূল যেভাবে তার ব্যক্তি জীবন পরিচালিত করছে, তার জীবন আদর্শই তো আমাদের জন্য একমাত্র আদর্শ, ঠিক না? আল্লাহ রাসূল তো একমাত্র আমাদের আইডল, ঠিক না? আল্লাহ রাসূল যেভাবে তার ব্যক্তি জীবন পরিচালিত করছে সেইভাবে ব্যক্তি পরিচালনা করাটাই হচ্ছে আমাদের জন্য আল্লাহ রাসূলের সুন্নাহ, ঠিক না? এক সাহাবা, এক আয়েশা রাদিয়াল্লাহু সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে এক সাহাবা একবার যে যা জিজ্ঞেস করলেন, ইয়া ইয়া আপনি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে আপনি কিছু আমাকে বলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছে, তোমরা কি কোরআন পড়ো না? কোরআন পড়ো? হ্যাঁ কোরআন পড়ি। তো বললো যে আল্লাহ রাসূলের পুরো সম্পূর্ণ জীবনটাই হচ্ছে পুরো কোরআন, কোরআনটাই হচ্ছে আল্লাহ রাসূলের জীবন। তাহলে কোরআন যদি আমরা এই সমাজে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে কি আল্লাহ রাসূলের জীবনই আমাদের মানা হবে? হবে কি হবে না? আর এছাড়া যতই কই আমি আল্লাহ রাসূলের সুন এই উম্মত, আমি যতই সুন্নাহ পালন করবো, এটা করবো, কিন্তু আসলে কিন্তু প্রকৃত অর্থে আল্লাহ রাসূলের কি সঠিকভাবে যেইভাবে যেই মানে যাওয়া আমাদের প্রয়োজন সেইভাবে এই মাকসাদ আমরা বুঝতে পারবো না, ঠিক না? সেই জন্য প্রিয় ভাইরা, আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে সমস্ত আমাদের কর্মী ভাইয়েরা আমরা আছি, কর্মী ভাইদেরকে আমাদেরকে যোগ্যতা অর্জন করতে হবে। আমাদের যোগ্যতা অর্জন করতে হবে না? কারণ এই সমাজ যখন আমরা ইসলামিকভাবে পরিচালিত করতে যাব, তখন কি ইসলামিকভাবে পরিচালিত সমাজ পরিচালনা করতে গেলে কি কি প্রয়োজন, কি জ্ঞান থাকা দরকার, সেই জ্ঞান যদি যোগ্যতা কোয়ালিটি যদি আমার ভিতরে না থাকে, আমি কি পরিচালনা করতে পারবো? আপনি একটা দোকান দিচ্ছেন, মুদি দোকান, সেই মুদি দোকানটা কিভাবে মাল উঠাইতে হবে, কিভাবে কোন মাল সাজাইতে হবে, কিভাবে মাল বেচাকেনা করতে হবে, কখন দোকান খুলতে হবে, কখন দোকান বন্ধ করতে হবে, এই সম্পূর্ণ সময় সম্পর্কে আপনার কি করতে হবে, ধারণা থাকতে হবে, ঠিক না? কিন্তু আপনি যখন ব্যবসা শুরু করবেন, ওই ব্যবসা সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, কিন্তু তাহলে কিন্তু আপনার ব্যবসা কি করবে, কি হবে, জ্বলে যাবে, ঠিক না? সেই জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে যোগ্যতা অর্জন করতে হবে। যোগ্যতা অর্জন করতে হলে কি করতে হবে, আমাদেরকে পড়াশোনা করতে হবে, ঠিক না? পড়াশোনার কোনো বিকল্প আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নর এবং নারীকে ইলমে দিন অর্জন করা ফরজ। ফরজ কি ফরজ না? তাহলে দিনের ইলম যদি অর্জন করি, কোরআন এবং হাদিস ছাড়া দিনের আর কোনো ইলম আছে অন্য কোথাও? অন্য কোনো বই পুস্তকে আছে? তাহলে কোরআন আমাদেরকে পড়তে হবে না? কোরআন পড়তে হবে আমাদেরকে অর্থ সহ। কোরআন শুধু মুখে মুখে পড়বো, দশটা করে নেকি ঠিকই পাবো, আল্লাহ তাআলা দশ নেকি দিবে প্রতি অক্ষরে। কিন্তু আল্লাহ তাআলা যেই কারণে কোরআন নাজিল করছে সেই উদ্দেশ্য কি হাসিল হবে? আল্লাহ রাসূল আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে, তার একটা উদ্দেশ্য আছে না? সেই উদ্দেশ্য হাসিল করতে হলে আমাদেরকে কোরআন পড়তে হবে অর্থ অর্থ সহ। আমরা প্রতিদিন নিয়মিত কোরআন পড়বো, হাদিস পড়বো, ইসলামী সাহিত্য পড়বো, জ্ঞান অর্জন করবো। পারবো তো? কে কে পারবো না একটু হাতটা দেখি। সবাই পারবেন ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। আর একটা কথা হচ্ছে, আমাদের কর্মী ভাইদের একটু হাত দেখি, যারা কর্মী তাদের একটু হাত দেখি। কর্মী, বাকি ভাইরা সহযোগী। আচ্ছা কর্মী ভাইরা একটু বলেন, আপনারা রোকন হবেন কি হবেন না? রোকন হবেন? রোকন হইতে হলে কি করতে হবে? বই পড়তে হবে, হাদিস পড়তে হবে, কোরআন পড়তে হবে অর্থসহ, কোরআনের বিভিন্ন আয়াত মুখস্থ করতে হবে, ঠিক না? কোরআনের আয়াত মুখস্থ, কোরআনের জ্ঞান না থাকলে সে রোকন হতে পারবে? তাহলে আপনারা বলেন, তাহলে পড়বেন কি পড়বেন না? নিয়মিত রিপোর্ট হয় সবার? নিয়মিত রিপোর্ট রাখা হয়? হয়। আর যে সমস্ত সহযোগী ভাইয়েরা আছেন, আজকে যারা নতুন আসছেন, তারা কি কর্মী হবেন কি হবেন না বলেন? কারা কারা কর্মী হবেন দেখি, হাত দেখি। জামাত ইসলামের কর্মী না, কর্মী কিসের? কোরআনের কর্মী হইতে হবে, ঠিক না? জামাত ইসলামী তো একটা নাম মাত্র, এই নাম আর কদিন পর পাল্টে বলে তারি, ঠিক না? কিন্তু কোরআনের নাম তার পাল্টাবে না। আমরা কোরআনের জন্য ঐক্যবদ্ধ হব, ঠিক না? তাহলে সবাই আমরা কোরআনের কর্মী হব তো? হওয়ার জন্য আমাদের কি কি করতে হবে? নিয়মিত আমাদের রিপোর্ট রাখতে হবে, নিয়মিত রিপোর্ট রাখতে হবে এবং তিন দফা দাওয়াত, চার দফা কর্মসূচি সম্পর্কে আমাদের এই ধারণা থাকতে হবে। আমাদের নামাজ রোজার নামাজের ওয়াজিব সমূহ, ফরজ সমূহ, অজুর সুন্নত, অজুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ, এই সমস্ত ছোটখাটো মাসনুন দোয়াগুলো আমাদের জানা থাকতে হবে। নিয়মিত আমাদের বাইতুল মালে ইয়ানত দিতে হবে। জানেন তো আপনারা, আমাদের টাকা দিয়ে আমাদের সংগঠন করি, আমাদের তো কোনো কি বলে এটাকে যে সুদ ঘুষ বা টেন্ডারবাজি, চাঁদাবাজি, রংবাজি, মাস্তানি টাকা পয়সা নাই, আছে? আমাদের পকেটের টাকা দিয়া আল্লাহ তাআলা বলছেন যে তোমরা জান এবং মাল দাও। মাল ওর দেওয়ার কথা বলছে, জানও দেওয়ার কথা বলছে, ঠিক না? আমরা জানটাও দিব আল্লাহর রাস্তায়, মালও কিছু খরচ করবো, করবো কি করবো না? প্রস্তুত আছি তো নাকি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচেয়ে মর্যাদা বেশি ছিল না কম ছিল? কেন ছিল জানেন? তার জীবনের সমস্ত কিছু আল্লাহর জন্য রাস্তায় দান করে দিছে। সেই জন্য আমরা আল্লাহ আবু বকরের মতন হতে চাই কি চাই না? ইনশাআল্লাহ আগামী দিনে আমরা সংগঠনের ডাকে যখনই ডাক দিবে, যখন আমাদেরকে যে নির্দেশ দিবে, সেই জন্য আমাদেরকে অর্থ দিতে হয় অর্থ দিব, জান দিতে হয় জান দিব, সর্বোত্তম কুরবানি দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আরেকটা মেসেজ হচ্ছে আগামী উনিশ তারিখে ঢাকায় যাইতে হবে। কেরা কেরা যাবেন না বলেন? হাত দেখি, যাবেন সবাই? যাক আলহামদুলিল্লাহ সবাই যাবেন। দশজন করে লোক নেবেন, কেরা কেরা দেখি, দশজন করে লোক নেবেন, দশজন আলহামদুলিল্লাহ। আর কে নেবেন দশজন? দশজন, দশজন। আর কে নেবেন দশজন? এই আমজাদ ভাই কয়জন লোক নেবেন? কয়জন লোক নিয়ে যাবেন কোন? প্রত্যেকে দশজন করে নিয়ে যাবেন, পারবেন ইনশাল্লাহ? ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। উনিশ তারিখে সর্বাত্মকভাবে সংগঠন আমাদেরকে যেভাবে মেসেজ দেয়, যেভাবে ওইভাবে আমরা চলে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে, সকলের সুস্বাস্থ্য কামনা করছি করে এবং সকলের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি পরবর্তী সময়ে সংগঠন যখন যেভাবে আমাদেরকে ডাকবে সমস্ত প্রোগ্রামে সাড়া দেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।